হ্যালো গাইস, আসসালামু আলাইকুম সবাইকে alif haque ar pritibi welcome. আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। সো দেখতেছেন আমার ভাই এখন পড়তেছে, ওকে পড়াতে বসাই দিছি, কারণ হচ্ছে ঈদ এখন চলে গেছে, এখন থেকে পড়া স্টার্ট করে দিতে হবে, আর সময় খুব নাই, যার কারণে পড়ালেখা তো করতে হবে, পড়ালেখা ছাড়া তো কিছু নাই, যার কারণে ওকে পড়তে বসাই দিছি। আরে তোমার কেমন ফিল হচ্ছে পড়া পড়তে বসাই দিছি সেটার জন্য কেমন লাগছে তোমার?
খারাপ লাগতেছে।
ওর থেকে বলে গাইস খুবই খারাপ লাগতেছে, পড়তে তো হবে। তো তুমি না পড়লে কি হবে, তোমার থেকে পড়তে হবে না।
তো কোরবানি আর এখন এক নাকি দুই দিন হয়েছে, আমার থেকে এখন এতদিনে পড়তে বসে দিছো আর কি।
তো গাইস কুরবানি এখন তো চলে গেছে, এখন শুধু শুধু বসে থাকার চেয়ে ভালো তো পড়তে হবে।
তো আমাকে আর দুই তিন দিন, আমাকে আর দুই তিন দিন ছুটি দাও।
আর দুই তিন দিন না, একদিনও ছুটি দিতে পারবো না। বাচ্চারা, বাচ্চাদের হচ্ছে এটাই যে গাইস এটাই চলমান, বাচ্চারা এভাবেই করবে, পড়া না পড়ে শুধু হচ্ছে ওদের থেকে ছুটির উপর ছুটিই লাগবে, ওরা শুধু ছুটি এনজয় করবে, ওরা পড়তেই চাবে না টোটালি।
আচ্ছা।
ওদের কাছে হচ্ছে ছুটি যদি পাই তাহলে আরো বেশি ছুটি পাওয়া, তাই পড়তে বসে দিছি, সময় আর ওয়েস্ট করার টাইম নাই আর ওদের। ছিল খুবই বৃষ্টি ছিল চট্টগ্রামের মধ্যে, আবার এভাবেই ছিল মানে হচ্ছে মেঘলা আকাশও ছিল, যার কারণে আমি আর বের হতে পারিনি, আর তেমন কাজও ছিল না কালকে পরশু এই দুই দিন বলতো যে ঈদের দিন আর ঈদের পরের দিন খুবই ঘরের কাজের ধকল গেছে, যার কারণে আর কোথাও যেতে ইচ্ছা করে নাই, ঘরের মধ্যেই অবস্থান করতে ভালো লেগেছে, তো ঘরেই ছিলাম আর বেরই হয় নাই। তুমি এখন পড়তেছো না, সুন্দর করে লিখো। দেখছেন গাইস, একটু না দেখলে হবে, ওরা শুধু পড়া ফাঁকি দিতে চাবে, কিন্তু পড়া তো ফাঁকি দিতে পারবে না, ফাঁকি বলতে ফাঁকি দিতে পারবে না। দেখেন ঈদের আমেজটাও সম্পূর্ণভাবে চলে গেছে, আজকে ঈদের হচ্ছে তৃতীয় দিন চলমান। আর কি করা, ছোটবেলায় খুবই মজা হতো, এবং কুরবানি ঈদের সময় হচ্ছে গরু জবাই করার সময় ইচ্ছা করতো না যে গরুটাকে জবাই করতে, কিন্তু মানে খুবই কান্না আসতো, তখন ছোট ছিলাম বুঝতাম না, কিন্তু তখন তো তারপরে তো করতে হতো, এখনো করতে হবে, যেটা নিয়ম হচ্ছে সেটা। আর কুরবানি খুবই, কুরবানি না আসলে আসলে বছরটা খুবই জলদি চলে যাচ্ছে, কিভাবে যে চলে যাচ্ছে সেটা বুঝতে পারতেছি না, সময় খুবই অতিরিক্ত জলদিতে চলে যাচ্ছে। কিন্তু আর কি করার আছে, আমাদের থেকে ভালো থাকতে হবে, সুস্থ থাকতে হবে, এবং সবকিছু যাতে ঠিক থাকে এবং ঠিক রাখতে পারি সেটার চেষ্টা করতে হবে। গাইস সামনের মাসের এক তারিখ হচ্ছে আমার পরীক্ষা, এক তারিখ থেকে স্টার্ট হচ্ছে ইনকোর্স পরীক্ষা, যার কারণে টেনশনও পরীক্ষাও মানে দিতে হবে, পাশাপাশি হচ্ছে কুরবানির সময় তেমন করতে পারি, এখন থেকে ভালো করে পড়তে হবে, পাশাপাশি সবকিছু করতে হবে। গাইস সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে সুস্থ থাকি এবং সুন্দর করে যাতে পরীক্ষা দিতে পারি এবং সবকিছু যাতে ঠিক করে লিখতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখতে থাকুন alif haque ar pritibi। এবং সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং বেল আইকনও প্রেস করবেন যাতে নতুন ভিডিও আসলে নোটিফিকেশনটা যাতে।